সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আজকে 14ই আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে। আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানাতে চেষ্টা করতেছি। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করলেন এবং কী কী মরিচ কী দামে ক্রয় করলেন। তো দর্শক, আজকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি দেখেন দর্শক, কালার কিন্তু আপনার লাল টকটকা কালার, কালার কিন্তু একবারে লাল টকটকা, তবে হঠাৎ আপনার দুই একটা সাদা সাদা আছে আর কি। এটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। তো এই কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটিটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার 6200 থেকে 6400 পর্যন্ত, যেটা কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা 6200 থেকে 6400 পর্যন্ত, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর দর্শক, কারেন্টের মধ্যে যেটা যে হাই কোয়ালিটি ওইটা কিন্তু আপনার 6500 থেকে 6700 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়, যেটা হচ্ছে একবারে হাই হাই কোয়ালিটি। এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে ওইটা আপনার 6400 থেকে 6500 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। দর্শক, বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি, গত হাটে এবং আজকের হাটে কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি, কারণ সকালে বৃষ্টি হওয়ার কারণে এবং আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আপনার দিন দিন কিছুটা বাড়তি হচ্ছে। দর্শক, আপনারা যদি বর্তমান বাজারে কেউ শুকনো মরিচ নিতে চান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় শুকনো মরিচ পাঠাচ্ছেন এবং কুরিয়ার কন্ডিশনে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু দিচ্ছেন এই শুকনো মরিচগুলো। আর আপনারা অনেকে বলেন যে ভাই ফোন রিসিভ করতে পারে না বা হচ্ছে আপনার সময় মতো মাল দিতে পারে না, কারণ ভাই এদেরও ভাই সিরিয়াল অনুযায়ী মাল দেওয়া লাগে। প্রতিদিন মনে করেন তো হাট থাকে না, আপনার এক এক মরিচ এক এক জায়গায় পাওয়া যায়। আপনার কারেন্ট মরিচ শুধু কালিয়াগঞ্জে পাওয়া যায়, আর ভালো সেকা মরিচ শুধু আপনার কিবা ওই জগদল বাজারে পাওয়া যায়, এরকম আর কি। এক এক মরিচ এক এক হাটে পাওয়া যায়। এই জন্য ভাই আপনার সিরিয়াল অনুযায়ী কিন্তু মরিচগুলো দেওয়া হয়। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে চোখ মুন্না মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখ মুন্না মরিচ, একবার লাল টকটকা কালার এবং কিন্তু শুকনো ঝনঝনা। এটা কিন্তু যারা গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নেয়। তো এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার 4200 থেকে 4300 পর্যন্ত, যেটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি 4200 থেকে 4300 পর্যন্ত। আজকে কিন্তু এটার বাজার একটু কম, এটা হচ্ছে আপনার 4200 থেকে 4300 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর যেটা যে মিডিয়াম কোয়ালিটি এটা আপনার 4000 থেকে 4100 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে যেটা একবার সর্বোচ্চ কোয়ালিটি, এটা কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, একবার লাল টকটকা কালার, আপনারা দেখে বুঝতে পারতেছেন, একবারে কিন্তু লাল টকটকা কালারের মরিচগুলা এবং কিন্তু শুকনা ঝনঝনা, চিকন কাঠি এবং লাল টকটকা কালার, শুকনা ঝনঝনা। তো এই মরিচগুলো সর্বোচ্চ বাজার আপনাদের একটু আগে বললাম ৬,৫০০ থেকে ৬,৬০০ ৭০০ পর্যন্ত কিন্তু এই মরিচগুলো ক্রয় করা হয়। ৬,৫০০ থেকে ৬,৬০০ এর মধ্যে কিন্তু এই মরিচগুলো কিন্তু ক্রয় করা হয়েছে। এখনও কিন্তু ক্রয় চলতেছে, আপনার মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু এখনও কিন্তু ক্রয় করতেছে। আর দর্শক, চিকন ছেঁকা মরিচ এবং চিকন পাবনা মরিচ ওইটার আপনাদের বাজার জানাতে চেষ্টা করতেছি। চিকন ছেঁকা মরিচের বাজারও আপনার ৪,৩০০ থেকে ৪,৪০০ পর্যন্ত, যেটা চিকন ছেঁকা মরিচ, এবং চিকন পাবনা মরিচ যেটা হচ্ছে কালার সব থেকে ভালো হয়, ওইটারও বাজার আপনার ৪,৩০০ ৪০০ এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এই দেখেন আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন জিরার মধ্যে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এটা গুঁড়া করার পাটির জন্য কিন্তু ক্রয় করা হয়েছে। এইগুলো কিন্তু আপনার গুঁড়া করবে, এই জন্য কিন্তু এই মিডিয়াম কোয়ালিটির জিরা মরিচটা কিন্তু ক্রয় করা হয়েছে। তো জিরা মরিচটা মিডিয়াম কোয়ালিটির আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার ৫,০০০ থেকে ৫,১০০ টাকা পর্যন্ত, ৫,০০০ থেকে ৫,১০০ টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। দেখেন দর্শক, এটা হচ্ছে ৫,০০০ থেকে ৫,১০০ টাকা, আর ১০০ কম ৫,০০০ও আছে, আপনার ৪৯০০ টাকাও আছে, এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আপনার এভারেজ পত্তা পড়বে ৫,০০০ টাকা এই মরিচটা। দেখেন দর্শক, একবারে কিন্তু শুকনা ঝনঝনা, একবারে শুকনা ঝনঝনা। আপনারা যদি কেউ এটা নিয়ে গুঁড়া করতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি গুঁড়া করতে পারবেন। আর যেটা হচ্ছে জিরার মধ্যে একবার সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে, জিরার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, ওইটা বাজার চলে ৫,২০০ থেকে ৫,৩০০ পর্যন্ত, এর মধ্যে কিন্তু ক্রয় করা হয় ৫,২০০ থেকে ৫,৩০০ পর্যন্ত। তো দর্শক, আজকে আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে সরাসরি বাজারটা জানানোর চেষ্টা করলাম। আর আপনারা যদি কেউ বর্তমান বাজারে কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু নিতে পারেন শুকনা মরিচ। তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই শুকনা মরিচগুলো নিতে পারেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানাই দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর বর্তমান বাজারে কেউ যদি নিতে চান, হ্যাঁ, তাহলে আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। ধন্যবাদ সবাইকে।